কয়েকটা রুম চেঞ্জ হয়েছে তারপর যে রুমে ছিলাম সেখানে রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ ছিলেন জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া পুরা গুলাম পারর ভাই সহ বিএনপি রিজি ভাই আমির শস্যু মাহমুদ চৌধুরী থেকে শুরু করে পার্থ ভাই অনেকেই ছিলেন এবং আমার সাথে কি হয়েছিল সেটা আমি নিজে বলতে চাই না পার্থ ভাই ইনফরমাললি কয়েক জায়গায় বলেছেন ব্যারিস্টার নাসিরুদ্দিন অসীম ভাই বিএনপির আন্তর্জাতিক সম্পাদক কয়েক জায়গায় বলেছেন আরো অনেকে বলবে কারণ ইতিহাসের স্মরণ করে দিতে চাই আমার বিভিন্ন সেই সময় যারা প্রচার করেছিল সমকাল কাল কালের কণ্ঠ সহ যে সমস্ত পত্রপত্রিকা টেলিভিশন যারা সাহস নিয়ে প্রচার করতে পেরেছিল ওই রকমের একটি প্রতিকূল সময়ের মধ্যেও পরিষ্কার নব্বই পার্সেন্ট পতন হয়ে গেছে আর দশ পার্সেন্ট বাকি আছে রাজপথে ওই জেলের ভিতর থেকে এই রিমান্ডের মধ্যে থেকে আমাদের অত্যাচার নির্যাতনের মধ্যে আমরা আলোচনা করো ও তোমাদের সামনে দুইটা ভয় প্রতিরোধের পতন নেওয়ার পতন আমরা আপনার সৃষ্টির জীব হিসেবে আপনার কাছে প্রার্থনা করছি যেই পথ মুক্তি সেই পথ আমাদেরকে দেখিয়ে দিন আল্লাহ আমাদের কথা রেখেছেন এখন আল্লাহর প্রতি শক্তি আদায় করে সেই ছাত্র জনতা রাজনীতি কর্মী রাজনীতি সাধারণ মানুষ কৃষক শ্রমিক মেহনতি মানুষ যারা বুকের তাদের ঢেলে দিয়েছিল বন্দুকের গুলির সামনে যারা প্রতিবাদের পতনে ভূমিকা রেখেছিল তাদের স্বপ্নের বাস্তবায়ন করার পালা এবার আমাদেরকে নির্বাচন নির্বাচনের পর্যন্ত আমাদের তারা নাই নির্বাচন সময় মতো হবে নির্বাচনের আগে একটা নির্বাচনের জন্য শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি এবং এই জুলাইয়ের আকাঙ্ক্ষার বাস্তবায়নে সমগ্র মানুষ যে রাষ্ট্র সংস্কার চাচ্ছে সেই রাষ্ট্র সংস্কারের বিষয়ে ফলফলা হতে হবে নির্বাচনে জিকির করে নির্বাচনের সংস্কারের জিকির করেন মানুষের অধিকার প্রতিষ্ঠার জিকির করেন মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার অঙ্গীকার করেন নির্বাচনে যে এমপি মন্ত্রী হবে ক্ষমতায় যাওয়া যাবে অনেকের চেহারা তো গত এগারো মাসে পরিষ্কার হইতেছে নাকি আমার এক ভাই বলেছে রবিন ভাই মহানগর উত্তরের নেতা ভোট প্রচারণা করতে গেছে তাই নাকি হামলা করছে এত বড় বড় নেতা বড় বড় দল ষোলো বছর কি করছেন সিপাই অলিতে গলিতে ছিলেন কিচ্ছু করতে পারেন নাই বরঞ্চ নাকি খত দিয়ে আওয়ামী লীগের চেয়ে আপস করা চিঠি দিয়ে কিন্তু নির্বাচনে যাওয়া লাগছে শেখ হাসিনা তাকে নয় শেখ হাসিনার কাছে সারেন্ডার করেছেন সারেন্ডার করেছেন পরিষ্কার কোন দলের নেতৃত্ব হয় নাই কোন নেতার ঘোষণাও হয় নাই কাজে কোন যদি মনে করে আমরা কয়েকশো ক্ষমতায় চলে আসছি সচিবালয় নিয়ন্ত্রণ করব

মুখিমন্ত্ৰী তোমাৰ আমাৰ পৰিষদ তোমাৰ বন্ধুগণ যেহেতু বিদ্যুৎ চলে গেছে হালি মুখেই যতটুকু কথা বলতে পারি কথা বলে আজকের সমাবেশ শেষ করতে চাই এইটা হচ্ছে আমাদের বাস্তবতা গণ অভ্যুত্থানের পরে অনেকের পেটের আকৃতি বদল হয়েছে অনেকের বাসা অফিস বদল হয়েছে আমাদের বদল হয় নাই যেই কারণেও বিদ্যুৎ গেছে কিনা আছে সমাবেশ করার জন্য সেটার উপরে নির্ভর করতে হয় আমরা যেটি বলতে চাচ্ছিলাম গত পঞ্চাশ বছরে লুটপাট দখলদারি কালো টাকা এবং আধিপত্য বিস্তারের অপরাজনীতি এই দেশে চলেছে আমরা সেই অপরাজনীতির পরিবর্তন চাই রাজনীতিকে যারা জমিদারি প্রথায় পরিণত করেছে আমরা রাজনীতিকে সাধারণ মানুষের কাছে নিয়ে যেতে চাই আপনারা জানেন গণ অধিকার পরিষদের এই

নির্বাচনের দাবি জানিয়ে আসছিলাম ঐক্যমত কমিশন আমরা বলেছিলাম আনুপ্রাতিকারে নির্বাচন হলে সংসদ কোন একদলের আধিপত্য বিস্তারের ক্লাবে পরিণত হবে না সকল দলের প্রতিনিধিত্ব থাকলে ভাইব্রেন্ট পার্লামেন্ট হবে কিন্তু সেটি আলোচনায় সিদ্ধান্ত হয় নাই নির্বাচনের পূর্বে সিদ্ধান্ত হতে পারে অথবা আমরা বলেছিলাম এইবার যদি পুরো নির্বাচন আনুপাতিক ঘাড়ে করা না যায় অন্তত সংসদের যে উচ্চ কক্ষ সেইখানে যেন আনুপাতিক হারে রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব নিশ্চিত করা হয় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যারা আধিপত্য বিস্তার করতে চান সব কিছু নিয়ন্ত্রণ করতে চান তারা এই প্রস্তাবে রাজি না তাই আমরা বলছি আমাদের কাছে নির্বাচনের এক পর্যন্ত যেই সময় আছে সেই সময়ের মধ্যে জনগণের কাছে যেতে হবে জুলাইয়ের জাগরণে নতুন করে পুনর্জাগরণ ঘটাতে হবে জুলাই আগামীর বাংলাদেশ বিনির্মাণ করার জন্য রাষ্ট্র সংস্কার প্রতিবাদের সাথে জড়িতদের বিচার এবং নতুন বাংলাদেশ বিনির্মাণ এই প্রশ্নে আমাদের কোনো আপোষ করা যাবে না এইখানে বসেই আমাদের একজন সহযোদ্ধা বলছিলেন আমাদের এই মোহাম্মদপুরের আহত ভাই রাফেল ছাত্র নেতা আলিউন্না তারা এখন চিকিৎসা নিচ্ছে থাইল্যান্ডে এরকমের অনেক আহত রয়েছে তারা এখনো ব্যথায় কাজ করছে তাদের স্বাভাবিক শরীর অঙ্গ স্বাভাবিক হয় নাই বন্ধুত্ব বরণ করেছে চোখ হারিয়েছে ভাই হারিয়েছে স্বামী হারিয়েছে সন্তান হারিয়েছে এই সমস্ত মানুষের যে আকাঙ্ক্ষা ছিল প্রতিবাদ মুক্ত নতুন সাম্য সম্প্রীতির বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা সেই বাংলাদেশ বিনির্মাণ করতে চাই তাই আমরা বলতে চাই শুধুমাত্র জয় একদিন ফুল দেয়া একদিন দোয়ানা ফিল করার মধ্য দিয়ে জুলাইকে ভুলে গেলে চলবে না জুলাই আমাদের আবেগ জুলাই আমাদের অনুভূতি জুলাই আমাদের অস্তিত্ব আগামীর বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য জুলাইকে আমাদের সামনে রাখতে হবে তাই ভবিষ্যতে করে নতুন হাসিনা নতুন আওয়ামী লীগ এবং নতুন প্রতিবাদ তৈরি হতে না পারে সেজন্য এখন থেকে যে কোনো ধরনের প্রতিবাদী তৎপরতার বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে ৎপরতা শুধু আওয়ামী লীগ চালাবে সেটাই নয় আমাদের মধ্যেও আমরা দেখতে পাচ্ছি গণ অভ্যুত্তন পরবর্তী সময়ে অনেক রাজনৈতিক দলের নেতাদের চরিত্র সৈরা হয়ে উঠছে অনেকের আচরণ প্রতিবাদী দখলদারী হয়ে উঠছে আমরা রাজপথে দাঁড়িয়েছিলাম বন্দুকের মনে মুখে দাঁড়িয়ে হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছিলাম একই ভাবে বাংলাদেশে যদি আগামীতে করে প্রতিবাদ মাথা চড়া দিয়ে উঠতে চাই সেটা প্রতিট প্রতিবাদ কিংবা বর্তমান সময়ে গভি ওঠা প্রতিবাদ তাদেরকে একই ভাবে বিতাড়িত করতে হবে আমরা পরিষ্কার বলতে চাই রাজনীতি অবৈধভাবে টাকা পয়সা কামানো প্লট সরকারিভাবে ভাবে প্লট নেওয়া গাড়ি নেওয়া নিজের ক্ষমতার অপব্যবহার করে মানুষকে জিম্মি করার নাম রাজনীতি না রাজনীতি একটা জনসেবা যারা জনগণের সেবা করবে জনগণের কল্যাণে কাজ করবে তারাই রাজনীতি করবে আমরা পরিষ্কার বলতে চাই গণ অধিকার পরিষদ মনে করে আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমাদের শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে আমাদের স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় অন্তর্বর্তীকালীন সরকারের এগারো মাসে শিক্ষা এবং স্বাস্থ্য নিয়ে আমরা কোনো বিশেষ পদক্ষেপ দেখি নাই আমরা জুলাইয়ের জুলাইয়ের পরবর্তী বাংলাদেশ কেমন দেখতে চাই জুলাইয়ের প্রত্যাশা প্রাপ্তি নিয়ে সেমিনার হয় আলোচনা হয় জুলাইয়ের প্রত্যাশা কি আমরা চেয়েছিলাম হাসিনার পরবর্তী বাংলাদেশে কোন নাগরিক রাষ্ট্রের ধারা অন্যায়ের শিকার হবে না অবিচারের শিকার হবে না রাজনৈতিক দলগুলো জনগণকে জিম্মি করবে না জনগণের উপরে জুলুম করবে না তাহলে এখন কেন আমরা দেখতে পাচ্ছি জনগণের দুর্ভোগ তৈরি করে রাস্তাঘাট বন্ধ করে জনগণকে জিম্মি করে আন্দোলন করা হচ্ছে এগুলো কিসের আন্দোলন আমরা পরিষ্কার ভাবেই সকলকে মনে করিয়ে দিতে চাই হাসিনাকে পতন ঘটিয়েছি কোনো ব্যানারে নয় সকলে মিলে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করব সকলে মিলে কোন সমস্যা থাকলে সবাই মিলে আন্দোলন করব কিন্তু কয়েকজন লোক নিয়ে কয়েকদিন পল্টন মোর ঘেরাও বন্ধ শাহবাগ বন্ধ শাহবাগ একটা গুরুত্বপূর্ণ জায়গা একদিকে পিভি একদিকে বাইড একদিকে ঢাকা মেডিকেল তিনটা চিকিৎসা কেন্দ্র দেশের এবং এই সংযোগ স্থাপন সেইখানে যদি বন্ধ করে আন্দোলন করা হয়েছে জুলাইয়ের সলেব ঘোষণা হবে জুলাই ঘোষণাপত্র দেওয়া হবে জাতীয় ঐক্যপাত কমিশনের আলোচনা আমরা দুই মাস ধরে সেই আলোচনা করছি প্রয়ো আমরা তো পরিষ্কার পাঁচই আগস্টের পূর্বে জুলাই এর দিতে হবে এবং এই ঘোষণাপত্রে রাষ্ট্র সংস্কারের জুলাই সনদের বিষয়ে দিক নির্দেশনা থাকবে এবং জুলাই সনদ বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা আগামীর নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই একটা কথা বলে শেষ করতে চাই আমরা মুখে নতুন বাংলাদেশের কথা বলছি বক্তব্যে গলা ফাটাচ্ছি ফেসবুকে লেখছি কিন্তু আমাদের মানসিকতার যদি পরিবর্তন না হয় আমাদের চরিত্রের যদি পরিবর্তন না হয় আমাদের রাজনীতির যদি পরিবর্তন না হয় তাহলে নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব নয় নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য চাই নতুন নেতৃত্ব নতুন রাজনীতি নতুন রাজনীতি এবং নতুন নেতৃত্ব ছাড়া নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব হবে না আপনারা কি পুরানো রাজনীতির পথে হাঁটবেন নাকি নতুন রাজনীতিকে বেছে নেবেন গণ অধিকার পরিষদ জনগণের সেই আকাঙ্ক্ষাকে ধারণ করেই জনতার অধিকার আমাদের অঙ্গীকার আমাদের অঙ্গীকার দেশের জনতার এই স্লোগানকে ধারণ করে ওই ফেসিবাদের দুঃসময়ের মধ্যে গণ অধিকার পরিষদ তার রাজনৈতিক যাত্রা শুরু করেছে আমাদেরকে অনেক সময় মাইনাস করার চেষ্টা করা হয়েছে আমাদেরকে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়েছে কিন্তু আমার সহকর্মী সহযোক্তাদের ডেডিকেশন এবং কমিটমেন্টে আমরা বারবার ঘুরে দাঁড়িয়েছি এবং ইনশাআল্লাহ আমি এইটুকু বলতে চাই আপনাদেরকে গণ অধিকার পরিশোধী আগামী বাংলাদেশের নেতৃত্ব দেবে বাংলাদেশের ভবিষ্যৎ গণ অধিকার পরিষদ